জুয়েলারি তৈরির ব্যবসা একটি সৃজনশীল এবং লাভজনক একটি ব্যবসা। এটি করার জন্য বেশ কিছু বিষয় আপনাকে জানতে হবে। আজকের এই ভিডিওটিতে আমরা জুয়েলারি ব্যবসার পূর্ণাঙ্গ বিষয় নিয়ে আলোচনা করব। কিভাবে আপনি লাভবান হবেন, কিভাবে আপনি ব্যবসা করবেন, কিভাবে মার্কেটিং করবেন, কিভাবে প্রচার করবেন, কি কি ওয়ে অবলম্বন করলে আপনি বেশি বেশি প্রফিট করতে পারবেন, ইনশাআল্লাহ সবগুলি বিষয় আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এক নম্বরে হচ্ছে নিজস্ব ব্র্যান্ড তৈরি করা। আপনার নিজের অনন্য ডিজাইন এবং স্টাইল তৈরি করুন যা বাজারে নতুনত্ব আনবে। হাতে তৈরি জুয়েলারি, কাস্টম জুয়েলারি অথবা ইকো ফ্রেন্ডলি উপকরণ ব্যবহার করে জুয়েলারি তৈরি করুন এবং সেগুলি নিজস্ব ব্র্যান্ডে প্রচার করুন। অনলাইন স্টোর একটা তৈরি করতে পারেন। একটি online jewellery store set up করুন যেখানে গ্রাহকরা আপনার পণ্য সহজে দেখতে পারবে এবং কিনতে পারবে। এগুলি আপনি বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে বিক্রি করতে পারবেন। আপনি শপিফাইয়ের মাধ্যমে বিক্রি করতে পারেন, একটা নিজস্ব একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারেন শপিফাইয়ের মাধ্যমে, অথবা দারাজ বা ইটিসি এই টাইপের প্ল্যাটফর্মগুলোতেও আপনি চাইলে বিক্রি করতে পারবেন আপনার হাতে তৈরি এই কসমেটিক্স পণ্যগুলি। আপনি ওয়ার্কশপের আয়োজন করতে পারেন। জুয়েলারি তৈরির ওয়ার্কশপ বা ট্রেনিং সেশন আয়োজন করা যায়, যেখানে আগ্রহী যারা জুয়েলারি তৈরি করতে চায়, যারা আগ্রহী আছে এই ব্যবসা নিয়ে, তাদেরকে আপনি জুয়েলারি তৈরির কৌশল শেখাতে পারেন। এটি একটি অতিরিক্ত আয়ের উৎস হিসাবে আপনি নিতে পারেন। গ্রাহকদের কাস্টম ডিজাইনের জুয়েলারি অর্ডার করার সুযোগ দিতে পারেন। বিয়ে, এঙ্গেজমেন্ট, বিবাহবার্ষিকী ইত্যাদি উপলক্ষে বিশেষ জুয়েলারি তৈরি করতে পারেন। ফ্যাশন ডিজাইনার, বুটিক শপ অথবা ইভেন্ট প্ল্যানারদের সাথে পার্টনারশিপ করুন। তাদের ফ্যাশন শোতে অথবা ইভেন্টে আপনার জুয়েলারি প্রদর্শনের সুযোগ গ্রহণ করুন। ইনস্টাগ্রাম, ফেসবুক, পিন্টারেস্টের মতো প্ল্যাটফর্মে আপনার জুয়েলারির ছবি এবং ভিডিও শেয়ার করুন। এই প্ল্যাটফর্মগুলো ভিজুয়াল কন্টেন্টের জন্য খুবই উপযোগী। বিভিন্ন মেলা এবং প্রদর্শনীতে আপনার জুয়েলারি প্রদর্শন করুন। এটি আপনার ব্র্যান্ডকে বাজারে পরিচিত করে তুলতে সাহায্য করবে। সব ধরনের গ্রাহকদের জন্য বাজেট বান্ধব পণ্য তৈরি করুন। কিছু সাধারণ ডিজাইন যা কম খরচে তৈরি করা যায় তা ভালো বিক্রি হতে পারে। বাংলাদেশের সংস্কৃতি এবং ঐতিহ্য থেকে অনুপ্রাণিত জুয়েলারি ডিজাইন তৈরি করুন। এগুলি দেশি এবং বিদেশি গ্রাহকদের কাছে খুবই জনপ্রিয়। এই ধরনের জুয়েলারি তৈরি করা আপনাকে এবং আপনার পণ্যকে একটি অনন্য পরিচয় দিবে। পরিবেশ সচেতন গ্রাহকদের জন্য বায়োডিগ্রেডেবল বা রিসাইকেলড উপকরণ থেকে তৈরি জুয়েলারি তৈরি করুন, যেমন বাঁশ, লাকড়ি, পাথর ইত্যাদি ব্যবহার করে জুয়েলারি তৈরি করতে পারেন। আধুনিক টেকনোলজি যেমন থ্রি ডি প্রিন্টিং ব্যবহার করে অনন্য এবং জটিল ডিজাইনের জুয়েলারি তৈরি করুন। এই প্রযুক্তি আপনাকে দ্রুত এবং সহজে বিভিন্ন ডিজাইন প্রয়োগ করতে সাহায্য করবে। বিলাসিতা এবং প্রিমিয়াম সেগমেন্ট, উচ্চমানের উপাদান এবং অভিজাত ডিজাইন ব্যবহার করে প্রিমিয়াম মার্কেটের জন্য জুয়েলারি তৈরি করুন।
এই ধরনের জুয়েলারি উচ্চ মূল্যের হতে পারে এবং বিলাসিতা পণ্য হিসাবে বাজারজাত করা যেতে পারে। আপনার জুয়েলারি ব্র্যান্ডের জন্য একটি সক্রিয় এবং চোখ ধাঁধানো মার্কেটিং ক্যাম্পেইন তৈরি করুন। উচ্চমানের ফটোগ্রাফি, স্টাইলিশ প্যাকেজিং এবং সৃজনশীল প্রমোশন কার্যক্রম আপনার পণ্যের চাহিদা বাড়াবে। উৎকৃষ্ট গ্রাহক সেবা এবং পরামর্শ প্রদান করে গ্রাহকদের সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তুলুন। গ্রাহকদের পছন্দ অনুযায়ী পরামর্শ দিয়ে তাদের সক্রিয় অভিজ্ঞতা আরও ভালো করুন। এই আইডিয়াগুলি বাস্তবায়ন করে জুয়েলারি মেকার হিসাবে আপনার ব্যবসা বিস্তার এবং সাফল্যতা অর্জন করা সম্ভব। সো আশা করি আজকের ভিডিওটি আপনার ভালো লেগেছে। ব্যবসা সম্পর্কিত এমন হাজারো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং এই ব্যবসা সম্পর্কিত আরো অনেক টিপস পাওয়ার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot softlam dot com. So ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।